নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
Car keys where?
Oh, they're upstairs in my jacket thing, I think, isn't it?
Is it? Okay, take it.
কলকাতার গণেশ পুজো তো বহুবার দেখেছেন আপনারা, আজ আমার সাথে একটু ইংল্যান্ডের গণেশ পুজো দেখুন।
বিকেল ছটার সময় আমাদের ছিল অনুষ্ঠানটা, তো আমার বর প্রচুর লেটে এসছে, তো এখন আমরা বাজে হচ্ছে সাড়ে সাতটা, তারপরে যাচ্ছি বেঙ্গলি অ্যাসোসিয়েশনে। Let's see কি হয়, যে জানি না, আটটার মধ্যে মোটামুটি শেষ হয়ে যাবার কথা, বাট যদি একটু লেট করে তাহলে আমরা একটুখানি এনজয় করতে পারবো, আদারওয়াইজ কিছু করার নেই, তাও যাচ্ছি। আর এদিকে এই যে আমার বর পুরো বাঙালি বাবু সেজে গেছে আজকে, পুরো দারুণ সুন্দর পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আগের বার দুর্গাপুজোর আগে আমি যখন গেছিলাম কলকাতা, যাওয়ার সময় আমি এই পাঞ্জাবি ওর জন্য একটা আর ছেলের জন্য একটা, দুজনার সেম যে পাঞ্জাবি, শুধু দুটো ডিফারেন্ট কালার, ওরটা একটু অলিভ কালারের আর ছেলেরটা সেম সেম টাইপেরই বাট একটু আলাদা, দুটো এনেছিলাম। তো আজকে ও প্রথম পরলো, পুরো বাঙালি বাবু।
প্রথমে ভাবলাম যে বাসটার মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে, পরে দেখলাম না, টায়ার পাংচার হয়ে গেছে, তাই জন্যে বাসটা দাঁড়িয়ে আছে। যাই হোক, আমরা এখন সমস্ত কিছু ফেলে রেখে এই লেফট সাইডে ঢুকবো। এই দেখুন, এখান থেকে সামনে গিয়েই এই যে বাঁ সাইডে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই যে এই বিল্ডিংটাই হচ্ছে আমাদের এমআইএ। দরজা খোলা আর মন্ত্রপাঠ হচ্ছে দেখে মন খুশি হয়ে গেল।
ওম সিংহস্কন্ধারূঢ়ং
যেহেতু বেশ খানিকটা সময় আমরা লেট করে এসেছি, তাই দেখছি পুজো প্রায় অর্ধেক শেষ। যাই হোক, যতটুক পেয়েছি তাই অনেক, কারণ এখানটায় আবার ওই বাঙালি টাইম চলে না, যে সময় হবার কথা সেই সময়েই সমস্ত কিছু হয়। আমরা এখানটায় এসে বাঙালিরা অনেক চেঞ্জ হয়ে গেছি। এখানটায় কিন্তু সেই আঠেরো মাসে এক বছর হয় না, এখানে বারো মাসেই এক বছর হয়। আর পাঁচ মিনিট হলে সেটা পাঁচ মিনিটই হয়। আমি আমার বরকে যখনই একটু রিকোয়েস্ট করি, বলি পাঁচ মিনিট দাঁড়াও না প্লিজ, ও আমায় সাথে সাথে আনসার করে, আচ্ছা ইংলিশ পাঁচ মিনিট না ইন্ডিয়ান পাঁচ মিনিট।
কেমন আছেন?
সুখং চিরং তিষ্ঠন্তু স্বাহা।
পুজো প্রায় শেষের দিকে, এখন মনে হয় অঞ্জলি হবে, তারপরেই ভোগ বিতরণ। চলুন অঞ্জলি দেওয়া যাক।
অনুরোধ করবো সবাই একটু নিজেকে শুদ্ধ করে নেবেন, তো তার জন্যে জল সাথে থাকবে, একটু করে নিজেদের জল নিয়ে শুদ্ধ করে নেবেন।
অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে গেছি আমরা সবাই। আপনাদেরকে একটু দেখাবো যে আমাদের এখানটায় কেমন মোটামুটি মেম্বার হয়। আসলে দুর্গাপুজোর সময় এখানটায় প্রচুর ভিড় দেখতে পাবেন। যদিও আমি এই বছর দুর্গাপুজোর সময় কলকাতাতে যাব, তাও আমি চেষ্টা করব আপনাদেরকে এখানকার দুর্গাপুজোও দেখানোর। দুর্গাপুজো বাদে আর যা কিছু অনুষ্ঠান হয় সেখানটায় অত লোক হয় না, আজকেও তেমন বেশি নয়।
Those who are offering their Pushpanjali, uh, just keep the flower with you uh, for the three times we are uh, going through it.
সাথী দি, ম্যাগি খেয়েছি।
কিছু হবে না, মন শুদ্ধ তো?
হ্যাঁ, দাও একটু জল দাও।
হ্যাঁ ঠিক আছে, হাত দিয়েছো?
আমার বাড়িতে তৈরি হয় খাবার। এই আমার আমার বরকেও বলি। Wanted to put it flower, wanted to.
আমার ম্যাগি খাওয়া নিয়ে দারুণ একটা খিল্লি ওড়ানো হয়ে গেল, তাও মজা করছি পুরো ব্যাপারটা। আসলে আমি দুপুরবেলা আজকে ম্যাগি খেয়েছি, আর আমার বর কী খেয়েছে কে জানে। তো তারপরেও এখানে যখন দেখছি যে সবাই সব কিছু খেয়েই অঞ্জলি দিচ্ছে, তো আমি ভাবলাম তাহলে আমরাও বাদ যাব কেন, তাই নিয়ে একটু হাসি ঠাট্টাও হয়ে গেল। ওদিকে আমার বরও একটুখানি সাহস পেয়েছে আমাকে দেখে, আমাকে বলছে আমিও পুজো দেবো তোমরা যেভাবে দিচ্ছ। আমি বললাম ঠিক আছে। তো আমার বর মনে হয় ফার্স্ট টাইম আজকে লাইফে যে ও কোনো ঠাকুরকে এইভাবে অঞ্জলি দেবে। আর এদিকে এই ছোট্ট সোনাটা দেখুন, ও দুটো ফুল নেবে, দুটো ফুল নেবেই নেবে। আর এই দিদিভাই বলছে একটা নাও, আর ও বারবার বলছে আমি দুটো ফুলই নেব। অঞ্জলির পর সাথীদি নিয়ে এসেছে সাজি, আমরা তাতে একে একে ফুলগুলো সব দিয়ে দিলাম ঠাকুরের চরণে দেওয়ার জন্যে। এখন এখানটায় খানিকটা সময় কাটাবো, একটু আরতি হবে, তারপর পেট পুজো।
কেমন আছেন দাদা? হ্যাঁ ভালো, ঠিকঠাক।
দুদিক থেকে পর্দা এসে ঠাকুরের দুয়ার বন্ধ করে দেওয়া হলো। এখন চলছে ঠাকুরের ভোগদান, তারপর আরতি।
We Mister Missus Abel, we sitting here. <laughs> People around us.
আমি যে গ্রামে বড় হয়েছি সেখানটায় গণেশ পুজোর এরকম অভিজ্ঞতা আমার কখনোই হয়নি। গণেশ পুজো আমি কখনো দেখিনি যে বারোয়ারি হতে। দুর্গাপুজো, কালী পুজো এসব বারোয়ারি হতো, কিন্তু গণেশ পুজো আমি এভাবে দেখিনি। তবে পাড়াতে যাদের বিজনেস ছিল, মানে যাদের দোকানপাট এইসব বিজনেস ছিল, তাদের দোকানেই এই গণেশ পুজো হতো। আমার জন্যে একদম নতুন গণেশ পুজো। যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগছে।
তুমি একটা নারকেল নাড়ু খাও, আমার মার করা।
Oh, thank you so much. Oh my God, thank you. <laughs> নারকেল নাড়ু।
যে মাসিমা এখন নারকেল নাড়ু দিল, ওনার মায়ের বয়স একশো বছর, আর সেই এই নারকেল নাড়ু বানিয়েছেন। ওনার বাবা ছিলেন ডক্টর, ওনারা অনেক বছর ধরেই এখানটায় বাসিন্দা। ওনাদের সাথেই একটু আগে বসে গল্প হচ্ছিল, আর ওরাই সবাইকে নারকেল নাড়ু দিচ্ছে। তো আমাকেও দুটো দিল, আমার বর দেখি পটাপট ভাগেরটা খেয়ে নিল।
মোদকটা দিয়ে দেবো না তুই নিয়ে যাবি বাড়ি? হ্যাঁ, ঠাকুর ঘরে দিয়ে দে, ঠাকুর ঘরের মাথার জন্য। হ্যাঁ, তাই তো।
Okay, need to look look at your head down. Your head down, like when they when they can spray the water.
সবাই রেডি? হ্যাঁ, একটু না দরকার নেই, এই তো কটা লোক আছে। ওম ঋচং বাচং প্রপদ্যে, ওম মনাজয়ু প্রপদ্যে, ওম সমপ্রাণং প্রপদ্যে। পাত্রটা উল্টে দাও।
আমরা সবাই মিলে একসাথে শান্তির জল নিলাম। এখন পুরো প্রোগ্রাম শেষ, এখন চলেছি আমরা সবাই খাবার জন্যে প্রসাদ নিতে। চলুন দেখা যাক কি হয়েছে প্রসাদ।
Let's go.
প্রসাদের জন্যে এরম করে লাইন দিয়ে দাঁড়ানো, সেটা একটা আলাদাই ব্যাপার। সেই ছোটোবেলার সমস্ত কিছুর কথা মনে পড়ে যায়। ছোট্টবেলায় না গরমের সময় আমাদের স্কুলে পাউরুটি দিত, আর সেটা নেওয়ার জন্যে আমরা এরম লাইন দিয়ে দাঁড়াতাম, আর তারপরে খিচুড়ির লাইন।
পুজোর খিচুড়ির সে আলাদাই একটা টেস্ট। আমি অনেকবার চেষ্টা করেছি বাড়িতে একটু পুজোর খিচুড়ির মতন খিচুড়ি রান্না করে খেতে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয়নি। আমি জানি না কেন জানি পুজোর প্রসাদ যে খিচুড়ি হয় সেই খিচুড়ির বেশি টেস্টি লাগে। আপনাদের কাছেও কি তাই মনে হয়? আমাকে জানাবেন কিন্তু। আমি অনেকবার চেষ্টা করেছি পুজোর খিচুড়ির মতন বাড়িতে বানাতে, কিন্তু আমার দ্বারা হয়ে ওঠেনি। আপনারা একটু জানাবেন যদি আপনারা সেম টু সেম পুজোর খিচুড়ির মতন বাড়িতে খিচুড়ি রান্না করতে পারেন। খিচুড়ি দেখলেই আমার জিভে জল চলে আসে, তার জন্যে আমি দুবার দুবার নিলাম। তার মধ্যে পাঁচ মিশালি সবজিটা যা হয়েছিল, চাটনি, পাঁপড়, তার সাথে বেগুনি মিলিয়ে সব জমে গেল পুরো।
See you.
সবার থেকে বিদায় নিয়ে আমরা এখন চলেছি বাড়ি। ওদিকে বাইরে বৃষ্টি হয়ে কেমন জল জমেছে দেখুন। আমার বর যাচ্ছে গাড়ি আনতে, যেহেতু এখনও বৃষ্টি হচ্ছে আমি একটু ওয়েট করছি। আর বাড়ি যেতে যেতে রাতের ইংল্যান্ডের রাস্তাঘাট কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো।
বৃষ্টি ভেজা রাত নিয়ে আমরা এখন ফিরছি দুজন বাড়ি। এখন কটা বাজে? What the time now? হ্যাঁ, নটা পঁচিশ বাজে এখন। এখন আমরা ফিরছি। আর এই যে হচ্ছে রাস্তার অবস্থা।
আমরা ফিরছি এখন বাড়ি। এই রাস্তা আপনাদের অনেক চেনা, বহুবার আমার ব্লগে এই রাস্তার সাথে আপনার পরিচিত হয়েছেন। সামনে একটুখানি এগিয়েই রাইট সাইডে আমাদের বাড়ি। আজ তবে রাখি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ারের অনুরোধ রইল। পারলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। বিদেশ সম্পর্কে নতুন কিছু জানতে হলে আমার ব্লগ কিন্তু দেখতেই হবে। দেখা হয়ে যাবে পরের একটি ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.